নমস্কার বন্ধুরা, আজকে আমরা ডিসকাস করতে যাচ্ছি কেরালা রেজিস্ট্রেশনস। কেরালা রেজিস্ট্রেশনস ওপেন হয়ে গেছে, রিওপেন হয়েছে। আগে অলরেডি ওপেন হয়ে ক্লোজ হয়ে গেছিলো মার্চে, এখন কেরালা রেজিস্ট্রেশনটা রিওপেন হয়েছে। এইটা 23 জুন অবধি ওপেন আছে, 23 জুন অবধি রেজিস্ট্রেশনটা ওপেন আছে। যে ক্যান্ডিডেটসগুলো ইন্টারেস্টেড আছেন, লো বাজেট জন্য এমবিবিএস অ্যাডমিশনসের জন্য ইন্টারেস্টেড আছেন, তারা এখানে অ্যাপ্লাই করতে পারেন, তারা এখানে অ্যাপ্লিকেশনস দিতে পারেন। অ্যান্ড এইখানে আপনার অল ইন্ডিয়া র্যাঙ্ক কিছু না কিছু 90,000 অবধি আপনার অ্যালটমেন্ট বা 1 লাখ র্যাঙ্ক অবধি ম্যাক্সিমাম অ্যালটমেন্ট পসিবিলিটি থাকে। কিন্তু যে ক্যান্ডিডেটসগুলো সেমি গভর্নমেন্টের সিটটা পাবেন না, যার এমনি অল ইন্ডিয়া র্যাঙ্কটা 60,000 নিচনে আছে অ্যান্ড 60,000 উপর আছে বা 65,000 উপর আছে, সেই ক্যান্ডিডেটসগুলো এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে পুরনো কলেজেস, মেডিকেল কলেজগুলো আছে, অ্যাভেলেবেল আছে কেরালার মধ্যে। অ্যান্ড বাজেট কিছু না কিছু অ্যাপ্রক্স আপনি রাখুন 40 দিয়ে 45 লাখস মতন total tuition fees, hostel fees সব কিছু নিয়ে থাকে। এখানে বাজেটটা একটু ভালো, কলেজগুলোও ভালো, তাহলে আপনি অপ্ট করতে পারবেন এখানে কেরালা রেজিস্ট্রেশন অ্যাপ্লাই করে। অ্যান্ড এখানে খুব একটা ভালো কলেজ আপনি অপ্ট করতে পারবেন। রেজিস্ট্রেশন না করলে আপনি আগে অ্যাপ্লাই করতে পারবেন না। আপনি যখন আপনার কাউন্সিলিং হবে তখন আপনি কাউন্সিলিংটা করতে পারবেন না। তাই জন্যে যে ক্যান্ডিডেটগুলো কেরালার মধ্যে কেরালা মেডিকেল কলেজে ইন্টারেস্টেড আছেন, তারা এখন রেজিস্ট্রেশন করুন, তখন আপনি অ্যাপ্লাই করুন। নমস্কার।